দিনের পর দিন অবহেলা, গুরুত্বহীন হয়ে যাওয়া, কাছে নিজের প্রাপ্য অধিকার এবং সম্মান না পাওয়ার কারণেই যত অভিমানের মেঘ এসে মনের আকাশে ভিড় করে। দু চোখে বৃষ্টি নামতে নামতে একটা সময় পর মেঘও কেটে যায়, তবু মনের এক কোণে আক্ষেপ নামক জিনিসটা থেকে যায় আমৃত্যু। যারা অভিমান বোঝে না, অভিমান ভাঙায় না, এড়িয়ে যায়, গুরুত্ব দেয় না, তাদের কাছে মানুষ কোনো কিছুই প্রকাশ করতে চায় না। ভালোবাসার মতো অভিমানের গভীরতাও অনেক। যারা ভালোবাসা বোঝে তারা অভিমানও বোঝে, আর যারা অভিমান বোঝে না তারা ভালোবাসাটাকেও গুরুত্বহীন ভেবে মানুষের বিশ্বাস, অনুভূতি এবং আবেগকে ভ্রুক্ষেপও করে না, খেলা করে।
এরকম ধরনের আরো নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কেন। ধন্যবাদ।